মন্তেশ্বরের বিজুর এলাকায় এক বৃদ্ধর অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য। মঙ্গলবার দুপুর 1টায় দেহ বর্ধমানে ময়না তদন্তের জন্য পাঠায় মেমারি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, মৃত বৃদ্ধের নাম তপন কুমার গোস্বামী, বয়স আনুমানিক 67 বছর, বাড়ি পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভার বিজুর এলাকায়। গত সোমবার সন্ধ্যায় ওই বৃদ্ধকে মেমারির পাহাড়হাটি হাসপাতালে মৃত অবস্থায় নিয়ে যায় পরিবারের লোকজন। পাহাড়হাটি হাসপাতালে মৃত অবস্থায় ওই বৃদ্ধকে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকও মৃত বলে ঘোষণা করেন। তবে মৃত্যুর কারণ নিয়ে সন্দেহ হয় ডাক্তারবাবুর। মেমারি থানায় খবর দেওয়া হয়। মেমারি থানায় খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয় এবং ওই বৃদ্ধকে মৃত অবস্থায় দেখতে পায়। মৃত বৃদ্ধর মৃতদেহটিকে উদ্ধার করে মেমারি থানার পুলিশ গত সোমবার রাতে মেমারি থানায় নিয়ে আসে এবং মঙ্গলবার দুপুরে মৃত বৃদ্ধর মৃতদেহটিকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্ত করার জন্য পাঠায় মেমারি থানার পুলিশ বলে জানা গেছে। তবে মৃত্যুর প্রসঙ্গ নিয়ে কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি মৃতের পরিবার এবং আত্মীয় স্বজনদের কাছ থেকে। এটা নিছকই স্বাভাবিক মৃত্যু নাকি আত্মহত্যা, নাকি এই মৃত্যুর পিছনে রয়েছে অন্য কোনো রহস্য? পুলিশ অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। এমন ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।